আসসালামু আলাইকুম তুষার, কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম রকি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
তো কি গাড়ি দেখাই আজকে ভাই?
আজকে দেখাই ভাইয়া হচ্ছে Toyota Premio, Toyota Premio premium, একবারে প্রিমিয়াম, প্রিমিয়াম, এক কথায় প্রিমিয়াম।
Toyota Premio, সম্পূর্ণ প্রিমিয়াম,
এটা হচ্ছে আপনার premio গাড়ি, 2015 মডেল, রেজিস্ট্রেশন 2015-তে, ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে। এটা হচ্ছে আপনার গ্রে কালার, ফার্স্ট পার্টির মালিক, গাড়ি একবারে ওভার ফ্রেশ, নিখুঁত, অরিজিনাল অবস্থায় আছে সব।
জিরো মাইলেজে, কালারটা কিন্তু খুব সুন্দর আছে এবং প্রিমিয়াম, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
জি সম্পূর্ণ প্রিমিয়াম, তেলের গাড়ি, ভিতরে গুডি ফেব্রিক, সিট পাওয়ার সব আছে, আইডো স্টপ সব আছে।
মডেল কত বললা?
মডেল 15, রেজিস্ট্রেশন 15,
মডেল 15 এবং রেজিস্ট্রেশনও 15 এবং সিরিয়ালটা হচ্ছে আপনার 39 সিরিয়াল, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি 1500, মাইলেজ আছে আপনার 68,000 প্লাস।
15। জি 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 জি
এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে একটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট, তেল বিচি ওঠেন, দেখেন সম্পূর্ণ ফ্রেশ।
জি।
যারা একটি ফ্রেশ কন্ডিশনের premio গাড়ি খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে। দেখেন গ্লাস কালার কিন্তু সবই কিন্তু অরিজিনাল পাবেন, স্টিকারগুলো আছে এখন পর্যন্ত।
জি
Premier G superior, Premio G superior 39 সিরিয়ালের, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন।
জি
এবং চাকাগুলো দেখেন ভাই, চাকাগুলো কিন্তু খুবই সুন্দর,
একবারে নতুন আছে ভাইয়া, তেলের গাড়ি।
নতুনের মতো চাকাগুলো কিন্তু খুবই স্টাইলিশ চাকা দেখেন।
জি জি অনেক সুন্দর ভাইয়া, গ্রে কালার খুব কম পাওয়া যায়, রেয়ার ভাইয়া।
আচ্ছা, তো 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, তো এটার দাম কত বলতেছো?
ভাই এটার প্রাইস পড়বো অনলি 27,70,000 টাকা।
27,70,000,
27.70 না, 27.50।
27.50,
জি তারপরে আসলে ইনশাল্লাহ অনার করবো।
27.50 আস্কিং প্রাইস। শোরুমের সাথে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
জি জি আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP car center.
শোরুমের লোকেশনটা বলে দাও এবং স্ক্রিনের নাম্বার দেওয়া প্রয়োজন আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।